আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স ও দেশবাসী, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ রূপসী স্ট্যান্ডে অবস্থিত সাবেক এমপি গোলাম দস্তগীর গাজীর একটি টায়ার ফ্যাক্টরি। 26 তারিখ সকালবেলা এই ফ্যাক্টরিতে আগুন লেগে বিধ্বস্ত হয় হাজারো মানুষের প্রাণ। আজ 27 তারিখ সকালবেলা এখন আগুন নিয়ন্ত্রণে আসার পর বর্তমান অবস্থা হচ্ছে, ওপর দিয়ে আগুনের ধোঁয়া এখনও বের হচ্ছে। এখানে 12টি ইউনিট প্রায় 22 ঘন্টা কাজ করার পর এই আগুনকে নিয়ন্ত্রণে নিয়ে আসেন। এতে করে যে সমস্ত মানুষ এই ফ্যাক্টরির ভিতরে ছিল প্রত্যেকেরই প্রাণহানি হয়ে যায়। এতে করে কেউ জীবিত আসে নাই। তবে প্রথম দিক দিয়ে প্রায় 14 জন বা 16 জন লোক উদ্ধার করে এই ফ্যাক্টরি থেকে। এখন অবধি অনেক লাশেরই অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। আত্মীয় স্বজন পরিজন সকলে হাই হুতাশ করছে তাদেরকে নিয়ে, খুঁজে পাচ্ছে না তাদের আড্ডি কঙ্কাল, কোনো কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। এখনও বিধ্বস্ত হয়ে আছে সেই ভবনটি। আপনারা দেখতে পাচ্ছেন ওপর দিয়ে এখনও ধোঁয়া বের হচ্ছে এবং কি সেই ভবনটি রয়েছে, ভবনটির কোনো অস্তিত্ব এখন স্থির নেই। প্রত্যেকটি স্থানের যেই সমস্ত রড, গ্রিল, যাহা কিছু বলেন না কেন, সবগুলো অস্তিত্ব বিনষ্টিত হয়ে গেছে। আর এটার ভিতরে ছিল একটি বয়লার, যার কারণে এই বয়লারটি ব্লাস্ট হওয়ার কারণে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এতে করে মানুষের প্রাণহানি আরও বেশি হয়েছে। আর যারা এখনও অসুস্থ আছেন তাদেরকে হসপিটালে ভর্তি করানো আছে। মনে হয় না তাদেরকে আর বাঁচানো যাবে, এরকমভাবে তাদের গায়ে আগুন পুড়ে ছারখার হয়ে গেছে। এদিকে যে ভবনটি রয়েছে সেটি এখনও পরিপূর্ণ রয়েছে, তবে ভিতরে যে অস্তিত্ব, কোনো কিছু অস্তিত্ব আর ঠিক নেই, সবগুলো লুটপাট করে নেওয়া হয়েছে। মূলত এই ফ্যাক্টরিতে যারা লুটপাট করার জন্য এসেছিল তারাই কিন্তু আটকে পড়েছে এবং তারাই কিন্তু এই আগুনে পড়ে মারা গেছে। এজন্য সবাই সবার স্থান থেকে সচেতন থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।